মিরপুর রূপনগরে অগ্নিকাণ্ডের ঘটনার মোহাম্মদ মাইনুদ্দিনের পাঠানো তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
আবারও এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হল পুরো দেশ। ঢাকার মিরপুর রূপনগরে রাসায়নিক গুদামে ভয়াবহ আগুন লাগে গত চোদ্দ অক্টোবর বেলা এগারোটার দিকে। এ পর্যন্ত ষোলো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন প্রায় অর্ধ শতাধিক মানুষ। মিরপুর রূপনগরের ওই রাসায়নিক গুদামে আগুন লাগার পর দীর্ঘ তেইশ ঘণ্টা চেষ্টা করেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, গুদামটিতে উচ্চমাত্রার দাহ্য পদার্থ থাকায় খুব কাছে গিয়ে আগুন নেভানো সম্ভব হচ্ছে না। ধোঁয়ার সঙ্গে বিষাক্ত গ্যাসের তীব্রতা এতটাই ভয়াবহ যে প্রাণহানির আশঙ্কা আরও বাড়ছে প্রতিনিয়ত। নিখোঁজ শ্রমিকদের স্বজনরা ভিড় করছেন গুদামের সামনে।
এ ঘটনায় বরগুনা সদর উপজেলার মোহাম্মদ খালিদ নামে এক ব্যক্তি নিখোঁজ রয়েছেন। তাদের পরিবার সূত্রে জানা গেছে, খালিদ এখানেই চাকরি করতেন। অগ্নিকাণ্ডের পরপরই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। হাতে থাকা মুঠোফোনটাও বন্ধ। এ অবস্থায় খালিদের স্বজনরা তার সন্ধানে বিভিন্ন হাসপাতালে খুঁজে বেড়াচ্ছেন। কোথাও কোনো খোঁজখবর না পেয়ে অশ্রুসিক্ত চোখ, পাহাড় সমান গ্লানি নিয়ে প্রতীক্ষায় প্রহর গুনছেন খালিদকে ফিরে পাওয়ার অপেক্ষায়। এমন অনেকেই রয়েছেন যারা তাদের প্রিয় ব্যক্তির মৃত্যুদেহ কিংবা জীবিত পাওয়ার অপেক্ষায় বসে আছেন শিয়ালবাড়ি রূপনগর ঘাতক কেমিক্যাল গুদামের সামনে।
কেউ খুঁজছেন ভাইকে, কেউ ছেলেকে, কেউ বা স্বামীকে। অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। বিভিন্ন সূত্রে জানা গেছে, এই এলাকার বেশিরভাগ গুদাম ও কারখানা গড়ে উঠেছে সরকারি নিয়মনীতি না মেনে। অবৈধভাবে এসব বিপজ্জনক রাসায়নিক মজুদের ফলেই এমন দুর্ঘটনা ঘটছে একের পর এক। প্রাণহানির এই মর্মান্তিক ঘটনার পরেও প্রশ্ন থেকে যায়, কবে থামবে এমন অবহেলা আর অবৈধতার দৌরাত্ম্য?
The Islamic Voice desk report.